ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী, এই মুহূর্তে আপনাদের জন্য একটি official notice, official renewal notice. যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জুন দুই হাজার পঁচিশে টার্ম এন্ড এক্সাম দেবেন, আপনাদের প্রত্যেককে এই রিনিউয়াল করতে হবে। এই রিনিউয়াল সংক্রান্ত অফিসিয়াল নোটিশ পাবলিশড হয়েছে, সেইটা নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। কোন দিন থেকে কোন দিন পর্যন্ত আপনারা এই রিনিউয়াল করার সময় পাবেন, কাদের কত টাকা লাগবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা সহজ সরলভাবে জানব। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওতে রিনিউয়াল সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানানো হবে, এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেককে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য renewal official notice, online U G B D P renewal notice, date দেখুন তেইশ সাত দুই হাজার চব্বিশ। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের রিনিউয়াল শুরু হচ্ছে আগামী আট আট দুই হাজার চব্বিশ। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের এই যে রিনিউয়াল সেটা শুরু হচ্ছে আট আট দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং চলবে আগামী আট নয় দুই হাজার চব্বিশ। এবং এই যে রিনিউয়াল আপনারা করবেন, আপনারা যে ইউনিভার্সিটিকে পে করবেন তার জন্য যে ডেট এবং সময় আপনাদেরকে দেওয়া হয়েছে আগামী আট আট দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আগামী দশ নয় দুই হাজার চব্বিশ। এবং যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা ব্যাংকের মাধ্যমে পে করবেন, সেক্ষেত্রে ব্যাংকিং আওয়ারে আপনাকে প্রেজেন্ট থাকতে হবে এবং তার জন্য যে সময় আপনাদেরকে দেওয়া হয়েছে আগামী বারো আট দুই হাজার চব্বিশ থেকে আগামী দশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত। এইবারে সুপ্রিয় ছাত্রছাত্রী, আমরা দেখব এই যে রিনিউয়াল এটা কারা করবেন এবং কারা এই রিনিউয়ালের জন্য এলিজিবল। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার উনিশ কুড়ি, সেক্ষেত্রে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা কিন্তু এই রিনিউয়ালের জন্য এলিজিবল যদি আপনারা আগে না করেছেন। এরপর যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার কুড়ি একুশ, সেক্ষেত্রে এই রিনিউয়ালের জন্য আপনারা এলিজিবল যদি আপনারা এর আগে না করেছেন। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যাদের রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ বাইশ, এক্ষেত্রে আপনারা এই রিনিউয়াল করতে পারবেন যদি আপনারা এর আগে না করেছেন। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যাদের রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বাইশ তেইশ, এক্ষেত্রে প্রথম রিনিউয়াল যদি আপনারা আগে না করেছেন সেক্ষেত্রে আপনারা করতে পারবেন এবং সেকেন্ড রিনিউয়ালের জন্য আপনারা কিন্তু এলিজিবল। এরপর যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ, এক্ষেত্রে কিন্তু প্রথম রিনিউয়াল অর্থাৎ এই যে রিনিউয়াল এর জন্য আপনারা কিন্তু এলিজিবল এবং সেকেন্ড রিনিউয়াল আপনাদের জন্য কিন্তু নয়, এটা কিন্তু আপনারা এলিজিবল নন। এরপর যে সমস্ত সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী আপনাদের সেশন জুলাই দুই হাজার একুশ এবং আপনাদের যাদের বাংলা, ইংরেজি, ইতিহাস, political science, public administration, sociology, education, economics এবং কমার্স, এই রিনিউয়ালের জন্য আপনাদের পে করতে হবে তিন হাজার তিরিশ টাকা। এবং আপনাদের যাদের রয়েছে physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথামেটিক্স, এই রিনিউয়ালের জন্য আপনাদের পে করতে হবে পাঁচ হাজার দুশো টাকা। এরপর সুপ্রিয় ইউজি আপনাদের যাদের সেশন জুলাই দু হাজার বাইশ, এক্ষেত্রে আপনাদের যাদের বাংলা, ইংরেজি, history, political science, public administration, sociology, education, economics এবং কমার্স, এই রিনিউয়ালের জন্য আপনাদের পে করতে হবে তিন হাজার নশো টাকা। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী B S C in physics, B S C in chemistry এবং বিএসসি ইন জুওলজি, এক্ষেত্রে আপনাদের পে করতে হবে পাঁচ হাজার আটশো টাকা। এরপর সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী আপনাদের সেশন যাদের জুলাই দুই হাজার বাইশ, বিএসসি ইন জিওগ্রাফি এবং বিএসসি ইন বোটানি, এক্ষেত্রে আপনাদের পে করতে হবে পাঁচ হাজার ছশো টাকা। এরপর সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী আপনাদের যাদের রেজিস্ট্রেশন সেশন জুলাই দুই হাজার বাইশ এবং বিএসসি ইন ম্যাথমেটিক্স, এক্ষেত্রে আপনাদের পে করতে হবে পাঁচ হাজার দুশো টাকা। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল রিনিউয়াল সংক্রান্ত একটি অফিসিয়াল নোটিশ। এই রিনিউয়াল নিয়ে সুপ্রিয় ছাত্রছাত্রী যদি আপনাদের কিছু জানার থাকে সেক্ষেত্রে অতি অবশ্যই কমেন্ট করবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।